নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর যে মস্ত বড় অবতার, সেই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। ঠাকুর যখন অনায়াসে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করলেন, তখন ভৈরবী মায়ের উপলব্ধি হল উনি মস্ত বড় অবতার। আর একথা উনি সবাইকে বলতে আরম্ভ করলেন। বিতর্কের সৃষ্টি হয়ে গেল। মথুরবাবু তৎকালীন পণ্ডিত শ্রী বৈষ্ণবচরণ এবং গৌরী পণ্ডিত মহাশয়কে মীমাংসার জন্য আহ্বান করলেন এবং উভয়ই এক বাক্যে তাদের অভিমত প্রকাশ করলেন যে ঠাকুর অবশ্য অবশ্যই অবতার। বৈষ্ণবচরণ ছিলেন একজন ধার্মিক ও মহাপণ্ডিত পুরুষ, আর গৌরী পণ্ডিত ছিলেন তন্ত্র সাধক। গৌরী পণ্ডিতের এমন ক্ষমতা ছিল যে উনি বাম হাতের তালুতে প্রায় 80 পাউন্ড যজ্ঞের কাঠের স্তূপ ধারণ করে ডান হাত দিয়ে যজ্ঞের অন্যান্য উপকরণ ওই কাঠের উপর চাপিয়ে অগ্নি প্রজ্বলিত করতেন এবং সেই হোম 12.75 ঘন্টা মতো চলত। ঠাকুর স্বচক্ষে এই ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। আরেকটি ঘটনা গৌরী পণ্ডিতের, উনি দক্ষিণেশ্বরে পৌঁছেই বিতর্কে অংশগ্রহণের আগে মাতৃবন্দনার পর হারে রে রে বলে হুঙ্কার দিয়ে উঠতেন। ঠাকুর ব্যাখ্যা করেছেন সে আওয়াজের তীব্রতা ছিল মেঘ গর্জনের ন্যায় ভয়ঙ্কর। শ্রীরামকৃষ্ণের একদিন শখ হল গৌরী পণ্ডিতের হুঙ্কারের প্রত্যুত্তরে হুঙ্কার করার। ঠাকুরের গর্জনের শব্দ এতই উঁচু ছিল যে গৌরী পণ্ডিতের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না। শুধু তাই নয়, দক্ষিণেশ্বরের প্রধান ফটকের দারোয়ানরা সচকিত হয়ে লাঠি নিয়ে ছুটে আসে এবং এই ঘটনা প্রত্যক্ষ করে হাসতে হাসতে তারা ফিরে যায়। গৌরী পণ্ডিত বলেছিলেন ঠাকুর সম্বন্ধে যে ঠাকুর হলেন অবতার গণের উৎসস্থল। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।